সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আর আমরা দেখছি এপাশে ইউনুস চাচা, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা গরু নিয়ে আজকে আবার?
আজকে দশটা।
আজকে দশটা।
জি,
তাহলে টোটাল দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা, তো বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার একটু কম আছে,
বাজার একটু কিছুটা কম আছে।
কম আছে।
আচ্ছা, তা এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত হবে?
এবার আছে মনে করো পঁচাত্তর কেজি করে হবে।
পঁচাত্তর কেজি করে গোস্ত হবে অ্যাভারেজে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর, এটা ছয় দাঁত,
এর বয়সটা কেমন? ছয় দাঁত বয়স। আচ্ছা, এটা একটা দেশাল, একদম দেশি, সব সুস্থ সবল।
একদম দেশি, সব সুস্থ সবল গরু।
আচ্ছা, এটা পৃথকভাবে কতটুকু গোস্ত হবে চাচা?
এটা হবে একশো কেজি পার হবে।
একশো কেজি পার। এবং এইটাতে কতটুকু গোস্ত ধরানো যাবে?
এটা মনে করো সাড়ে তিন মন হতে চার মন ধরা যাবে।
সাড়ে তিন মণ থেকে চার মণ ধরানো যাবে। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার।
এটা দুই নম্বর, এটার বয়স ছ দাঁত, এর উপর খিল ফুটেছে, একদম করস।
এটার বয়স ছ দাঁতের পর খিল পড়ছে। এটা তো ক্রস মনে হয় না? এটা ক্রস। এটা ছ দাঁতের পরে খিল ফাটেছে। সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই নম্বর, এটা একটা করস গরুটা,
এটা একটা দেশ এই ক্রস, বয়স ছ দাঁতের পরে খিল ফাটছে বললেন, মানে কেউ চাইলে বাচ্চা নিতে পারবে।
ছ দাঁতের উপর খিল ফাটে। বাচ্চাও নিতে পারবে, পালতে পারবে, পালতে মনে করো চার মন গোস্ত ধরবে।
হ্যাঁ, পারলে চার মণের মতো গোস্ত ধরানো সম্ভব। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই নম্বর,
আচ্ছা, তিন নাম্বারটা দেখে নেই। এটা তিন।
এটা তিন, এটা বয়স ছ দাঁত,
এটার বয়স? এটার বয়স ছ দাঁত। এটা আচ্ছা, ছ দাঁতের পরে জোয়ান হচ্ছে।
এটা একদম জোয়ান গরু, এই ছ দাঁতের উপর জোয়ান হচ্ছে,
সুস্থ সবল, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
গরু দেখেন,
আচ্ছা, চার নাম্বার এইটা,
শিং মাথা সব একদম ওকে,
শিং মাথা সব ওকে। চামড়া কেমন?
চামড়া একদম ঢিলা না, ডবল বডি করো একদম ঢিলা, ডবল বডি।
চামড়া ঢিলা ঢেলা, ডাবল বডির। এটা হচ্ছে সিরিয়ালের তিন। আর এটা হচ্ছে চার।
এটা চার নম্বর, এটা আবার ছ দাঁত,
এটার বয়স? এটার বয়স ছ দাঁত। সিরিয়ালের চার নাম্বার।
এটা চার নম্বর, একদম দেশি,
এটা একটা দেশাল, একদম দেশি, সব সুস্থ সবল না?
একদম সুস্থ সবল গরু, ভাষা তোলা একদম মনে করো ওকে, একদম চামচা দেখেন একদম ঢিলা, যেটা টানিবেন যেটা টানিবেন সেইটাই ঢিলা, যে উঠে পারবে।
একদম সুস্থ সবল, তলা টলা একদম ওকে, চামচোচা একদম ঢিলা ঢালা, যেঠে যেটে টানিবেন সেটাই বাড়িবে, ওটাই বাড়িবে। এটা হচ্ছে সিরিয়ালের চার। সরে দেন।
দেখেন তুমি,
পাঁচ নাম্বার দেখে নেই। এটা হচ্ছে পাঁচ।
এটা পাঁচ, এটা চার দাঁত বস, চার দাঁতের উপর খিলপুট আছে, চার দাঁতের উপর
এটা বয়স চাচা? এটা চার দাঁত বয়স। চার দাঁতে পরে খিল ফাটে ছয় দাঁত হচ্ছে।
ছ দাঁত।
তার মানে কেউ চাইলে এটা মান জাত উন্নয়ন করতে পারবে,
হ্যাঁ, বাচ্চা নিতে পারে, তিন চারটা বাচ্চা নিতে পারবে,
আরও তিন চারটা বাচ্চা নিতে পারবে।
নিতে পারবে।
এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
এটা পাঁচ নম্বরে একদম দেশি, শিং মাথা, চামড়া একদম ঢিলা ঢালা, একদম যেটা টানবে না এটা চামড়া বাড়বে, যেখানে টানবে যেখানে টানবে ওখানে চামড়া বাড়বে।
এটা একটা দেশাল। আচ্ছা, চামড়া কি অবস্থা? চামড়া একদম ঢিলা ঢালা, যেখানে টানিবেন সেখানেই বাড়িবে। আচ্ছা, এটা তাহলে কয় নাম্বার? পাঁচ।
এটা পাঁচ নাম্বার।
আচ্ছা, ছয় নাম্বারটা দেখে নেই চলেন। ছয়, এটা তো ছোট মনে, এটা হচ্ছে বাচ্চা মনে হচ্ছে, মানে বয়সটা বাচ্চা,
এটা চার দাঁত বস। হ্যাঁ, বস বাচ্চা, দুধার বর চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে। তার মানে কি একটা দুইটা বাচ্চা নেওয়া হয়েছে?
হ্যাঁ, এই কেবল একটা বাচ্চা নেওয়া হয়েছে।
কেবল একটা বাচ্চা নেওয়া হয়েছে,
এটা দেখেন সিনিয়া টিনিয়া সব মনে করো একদম পুরোনো আছে,
সিনা টেনা সবই পুরন আছে, এর চামচা একদম ঢিলা, পাতলা খুব।
চামচা একদম ঢিলা আর পাতলা খুব।
এটা হচ্ছে ছয় নাম্বার, দেশাল, সুস্থ সবল।
এটা ছয় নম্বর, একদম দেশে, একদম সুস্থ সবল।
আচ্ছা, আজকের মানে প্যাকেজের মধ্যে এটা মানে সব থেকে একটু ছোট না?
এইটা একটু ছোট আছে, এইটা মনে করো পঁয়ষট্টি কেজি হবে।
তো এইটাই গোস্ত কতটুকু হবে বলেন তো? এটা পঁয়ষট্টি কেজি হবে।
হুম,
আর সর্বোচ্চ যেটা বড় সেটা কতটুকু?
এইটা মনে করো একশো কেজি,
একশো কেজির গোস্ত গরু আছে।
একশো কেজি গরু আছে।
আচ্ছা, তাহলে এটা ছয়, আর এটা এটা হচ্ছে সাত নাম্বার। এটা বয়স, এটা বয়স ছ দাঁত, চার দাঁতে পরে ছ দাঁত হচ্ছে সিরিয়ালের।
এটা পর ছ দাঁত, চার দাঁতের পর ছ দাঁত আছে, ছ দাঁত আছে।
এটা হচ্ছে সাত নাম্বার।
এটা সাত নম্বর, একদম দেশাল, রঙ ভালো, শ্যামলা গরু,
এটা একটা দেশাল, একদম দেশাল, রঙ ভালো, শ্যাওলা গরু,
শিং মাথা একদম ওকে, একদম বডি ডবল বডি, চামচা ঢিলা ঢালা,
শিং মাথা ওকে, ডবল বডি, চামচোচা ঢিলা ঢালা, বডিটাও বেশ চওড়া।
বডিটা দেখেন চওড়া বডি, আর গরুর ঝুল দেখেন
আচ্ছা, এটা হচ্ছে সাত। আচ্ছা, ঝুলটা আছে। এটা সাত,
একদম একুরেট গরু।
একুরেট গরু। আর এটা আট, এটার বয়স
এটা আট নম্বর। এটা আবার চার দাঁতের খিল ফুটে ছ দাঁত।
চার দাঁতের পরে খিল ফাটছে। সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এইটা।
এটা ডাইরেক্ট আইলো গরু খাওয়াই নি এখন,
হ্যাঁ, ডাইরেক্ট আসে, এখনো খাওয়ানো হয়নি।
মানে বেলা ডুবি আছে, খাওয়াবো কি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার। এটার বয়স কয় দাঁত বললেন?
এটা চার দাঁতের পর খিল ফুটে
চার দাঁতের পরে খিল ফাটে ছয় দাঁত হচ্ছে।
ছ দাঁত,
এটা একটা দেশি, তার মানে এগুলো সবগুলোতে বাচ্চা নেওয়া যাবে না?
একদম দেশি গরু, একদম চামচা, সবগুলাতে বাচ্চা নেওয়া।
সবগুলোতে বাচ্চা নেওয়া যাবে,
আর মনে করো সত্তর দিন লাগবে না গরু মোটা হতে,
সত্তর দিনও লাগবে না, তাতেই প্রস্তুত হয়ে যাবে।
প্রস্তুত হয়ে যাবে গরু।
আচ্ছা, চলেন নয় নাম্বার, এটা সাদা কালার, একদম সাদা কালার, সিরিয়ালের নয় নাম্বার।
এইটা একদম সাদা কালার, বডি দেখেন একদম ডবল বডি গরু, একদম চামচা একদম ঢিলা না, শিং মাথা বডি একদম ডবল বডি গরু।
বডি ভালো, ডবল বডির, চামচা একদম ঢিলা ঢালা। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে নয়, এটা নয়, এটা একটা দেশাল, একদম দেশি।
এটা নয় নম্বর, একদম দেশি।
আচ্ছা, সরে দেন। সর্বশেষ এটা হচ্ছে দশ নাম্বার।
এটা দুই নম্বর।
আচ্ছা, এটার বয়স, এটার বয়স ছ দাঁত, ডাইরেক্ট আসছে, খাওয়া দাওয়া সেভাবে দেওয়া হয় নাই, এই জন্য শুকনা লাগতেছে।
এটা বস ছ দাঁত, দেখেন গরু এটা ডাইরেক্ট আইলো তো কি খাওয়াবো গরু, খাওয়ার সময় নেই। হুম, গোসলও দেওয়া হয়নি, কিছু দেওয়া হয়নি, সব সানা আছে, গোবরের সানা বাড়িতে আইলো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ। চামড়া কি দেখলেন? চামড়া
চামড়া একদম ঢিলে গালা চামড়া, আর বডিও ডবল বডি একদম একদম একুরের গরু, শিং মাথা লেজ তোলা চার একুরেট।
একদম ঢিলা ঢালা, বডিও ডবল বডির। আচ্ছা, সরাই দেন। আচ্ছা, তাহলে এটা হচ্ছে একুরেট। এটা দশ, এটা নয়, এটা আট।
এটা দশ। এটা দেখেন এদিকে দেখেন,
হ্যাঁ, এ পাক দিয়ে দেখবো। হ্যাঁ, নয়, আট, আর এটা হচ্ছে সাত।
এটা আট,
দেখি সরেন, এটা সাত, এটা ছয়,
এটা সাত,
এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে চার, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা কত নম্বর?
তাহলে টোটাল দশটা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেট
তাহলে কি অবস্থা বললেন আজকে? এই গরুগুলো অ্যাভারেজে গোস্ত হবে কতটুকু বললেন?
পঁচাত্তর কেজি করে হবে।
পঁচাত্তর কেজি। রেট কত রেখেছেন?
আজকে কম রেটে দিচ্ছি একচল্লিশ হাজার পাঁচশো।
কম রেট, সেটা কত? একচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, টোটাল দশটা। কেউ যদি পাঁচটা কেটে চাই দামটা একটু হেরফের হবে, ফোনে আলোচনা হবে।
তাও দেওয়া যাবে, দামে হেরফের হবে, ফোনে আলাপ হবে।
আচ্ছা, তো একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা সামনে দেখছি বেশ কিছু গাভী গরু, আর এইগুলো ছিল সবগুলো কিন্তু আমাদের ইউনুস চাচার প্যাকেজের গরু। আর এই গরুগুলো লোড হয়ে কিন্তু চলে যাচ্ছে। আমরা এগুলো নিয়ে কিছু তথ্য দেব। আমরা দেখছি এ পাশে এক ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিনেছেন?
জি, আমি কিনি
কোথা থেকে এসেছিলেন?
চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে, কুমিল্লা চাঁদপুর।
জি, কুমিল্লা চাঁদপুর বাঘ হয়ে গেছে।
এখন তো ডিস্ট্রিক্ট ভাগ হয়ে গেছে, আগে একসাথে ছিল।
জি
আচ্ছা, তো অনলাইনে দেখেই তো মেবি ক্রয় করেছেন,
জি, অনলাইনে দেখে আমি ক্রয় করেছি,
তখনই বায়না দিছেন, আজকে এসে সচক্ষে দেখলেন, কি অবস্থা বলেন?
তখন বাইরে স্বচক্ষে দেখছি। আর ঠিক আছে,
মোটামুটি সব ঠিক আছে।
ঠিক আছে।
ইনারা যে আইডিয়া দিয়েছিল যে এতটুকু গোস্ত হবে, এতটুকু ধরানো যাবে, এই বিষয়ে আপনার অভিমত কি বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, তাই না, ওনার আইডিয়া অনুযায়ী ঠিক আছে, হয়তো বা দুই চার পাঁচ কেজি এদিক সেদিক হতে পারে।
দুটা পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে, তো মোটামুটি সব মিলিয়ে স্যাটিসফাইড।
হ্যাঁ, সঠিক।
টোটাল কয়টা ভাইয়া?
আটটা গরু
আটটা টোটাল। আমরা একটু চাচার সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
তাহলে এটা কয় তারিখে? বেশ চার পাঁচ দিন হয়ে গেল মেবি।
হ্যাঁ, এটা মনে করো বুধবার কা
এগারো তারিখের প্যাকেজে গরু, আজকে যাচ্ছে পনেরো তারিখে, চার দিন পর।
আজকে পনেরো, চার দিন পর।
আচ্ছা, এগুলো রেট কত করে দেওয়া ছিল?
এলা হলো
বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটা একটা, আর এটা একটা, এটা একটা,
আমার ইয়াটা দিয়ে দিন, আমার
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একটা তিন নাম্বার, আর এটা একটা চার নাম্বার,
তিন নাম্বার, এটা চার নাম্বার। গরু ভালো করে ঘুরলে আলো করে বুঝলেন,
আর
আমার নাম্বারটা শুধু দিয়ে দিচ্ছ।
এটা একটা পাঁচ নাম্বার,
গরুগুলো ভালো ঘুরলে ভালো করে বুঝছেন, এই দুটা
পাঁচ নাম্বার, আর এটা একটা ছয় নাম্বার,
এটাই করে, এটা সাথে দুটো ভালো।
ছয় নাম্বার, আর এটা একটা সাত নাম্বার,
হ্যাঁ দেন, সাত নাম্বার গরুগুলা ঘুরে আট নাম্বার
আর এটা সর্বশেষ আট নাম্বার। তাহলে এগুলো যাবে চাঁদপুর।
চাঁদপুর।
এগুলোকে বিক্রি উদ্দেশ্যে কিনেছেন নাকি পোষার জন্য?
কিছুদিন পুষবো, তারপরে বিক্রি দেবো।
কিছুদিন পুষবেন তারপরে বিক্রি দিবেন।
হ্যাঁ জি।
মানে খামারে কতগুলো ক্যাপাসিটি আপনার?
খাবার খামারে পঁচিশ তিরিশটার মতো ক্যাপাসিটি আছে।
এখন কতগুলো আছে?
এখন এখানে আটটা, ওখানে আছে দশটা,
ওখানে দশটা, এখানে আটটা।
আঠারোটা।
আচ্ছা, এইখানে তো কিনলেন, কেউ যদি গরু প্রতি এক হাজার করে লাভ দিতে চায় দিয়ে দেবেন নাকি রাখবেন?
জি হ্যাঁ, ব্যবসার জন্য নিয়েছি, হয়তো বা দিলে দিয়ে দেবো,
<laughs> যদি ওরকম হয় তাহলে হয়তো বা সেল করে দিবেন।
সেল করে দেবো।
আচ্ছা, আসতে হবে কোথায় বলেন দেখি এক্সাক্ট ঠিকানাটা।
আমাদের ঠিকানা হলো হলো চাঁদপুর, চাঁদপুর গ্রাম বিষ্ণুপুর, ইউনিয়ন হলো বিষ্ণুপুর।
হ্যাঁ হ্যাঁ, বিষ্ণুপুর,
আমার ফার্মের নাম হলো friendship agro farm.
Friendship agro farm,
আমার নাম হলো আলমগীর মুন্সি।
Alamgir Munshi ভাই।
নাম্বারটা বলবো কিনা?
যোগাযোগ নাম্বারটাও দিয়ে দেন।
হ্যাঁ, zero one seven one two zero three seven three one six.
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করলে গরুও পাবে, আমাকেও পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে গরুও পাবে, আপনাকে পাবে।
জি হ্যাঁ, বিক্রয়যোগ্য,
গরু তো বিক্রয়যোগ্য। আচ্ছা, তো মোটামুটি যদি কিছু কেউ লাভ দিতে চায় আলোচনা সাপেক্ষে
আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে।
বিক্রি হবে ইনশাল্লাহ।
প্রয়োজনে প্যাকেজ বিক্রি করে দেবো, প্যাকেজ বিক্রি করে।
প্রয়োজনে লাভ হলে প্যাকেজটাই সেল করে দিবেন।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সাইজে গরু তো অল টাইম থাকে আপনার কাছে।
থাকে।
বাজার তো একটু ডাউন হয়েছে নাকি?
ডাউন হয়েছে বলিয়া এই যে আমি এখন সস্তা নাকি এখন
সস্তা নাকি গেছে বিধায় সস্তায় দিয়েছেন।
সস্তায় দিয়েছে,
আচ্ছা, কেউ যদি আপনার সাথে এই ভিডিও দেখে যোগাযোগ করে এসে নিতে চায়
দেওয়া দেওয়া যাবে।
দেওয়া যাবে। তাহলে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven.
জি,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমরা আবারও একটু দেখাই দেই, যদি কেউ চাঁদপুরবাসী থেকে থাকে বা পছন্দ যদি হয়ে থাকে আপনার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যাটে বলে হয়তো বা হয়ে যেতে পারে, হতে পারে।
হ্যাঁ, হতে পারে।
এটা ছিল আট নাম্বার, উঠাই দেন উঠাই দেন। এটা সাত নাম্বার,
সাত নাম্বার,
এটা ছয় নাম্বার,
ছয় নাম্বার,
এটা পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
এটা চার নাম্বার, এটা ডাবল বডি।
এটা চার নাম্বার, Double body. আপনারা কতটুকু করে গোস্ত আইডিয়া করলেন?
তো বা কোনোটা দুই মণ হতে পারে, পঁচাত্তর কেজি হতে পারে, কিছু একটা বেশিও হতে পারে।
হ্যাঁ, পঁচাত্তর হয়ে যেতে পারে। এ দাঁড়ান, এটা দাঁড়ান, এটা তিন নাম্বার, এটা দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বারটা। এটা ক্রস। আচ্ছা, উঠাই দেন উঠাই দেন। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
একবারে হলো তেরো হাজার,
মোটা পাঁচশো তেরো হাজার আর পনেরোশো টাকা রাখালি খরচ।
তেরো হাজার হলো
পনেরোশো টাকা রাখাল, তেরো হাজার ট্রাক ভাড়া।
টোটাল চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এই ট্র্যাকে যাচ্ছে।
এই হলো ড্রাইভার।
তাহলে ভাই আপনি ট্র্যাক দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাসা তো সম্ভবত আমবাড়িতেই?
না, আমার ফুলবাড়িতে।
ও, ফুলবাড়িতেই। আপনারা যে ওখানে যাবেন, ব্যাগ নিয়ে আসবেন কি ভাড়া নাকি ফাঁকা?
হ্যাঁ, ভাড়া ভাড়া নিয়ে আসবে।
ভাড়া কন্টিনিউ পাওয়া যায় আবার?
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ পাওয়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা দেখছি এই গাড়িতেই কিন্তু লোড হয়ে যাচ্ছে।